ব্যাগের মধ্যে কত্তেল খোঁজো বোমা খোঁজো কিন্তু পিলখানায় ছাপ্পান্ন জন অফিসারকে বের করে দেওয়া হলো তোমরা আগে কেন বের করতে পারো না এরা সব হলো ভারতের দাদা এরা হলো সব এ দেশের শত্রু এরা কেন ঘটনা ঘটে এরা হলো জঙ্গি কিসের গোয়েন্দা এরা এতদিন তাবেদারি করেছে গোয়েন্দাগিরি করেছে এই দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য এদের সন্তান আমি না আমি টুপি মাথায় দিয়ে আসি এটাই আমার অপরাধ একটা গোয়েন্দা বাট তুই মূর্খ একদিন আলেমকে সম্মান করতে জানো না যদি শুধু দেখে মাথায় টুপি আছে মুখে দাড়ি আছে গায়ে পাঞ্জাবি আছে এয়ারপোর্টে ঢুকে না আপনি আপনাকে কি পরিবর্ধন উচ্চachar করবে নির্যাতন করবে হয়রানি করবে নানান কথা বলবে बेटा তুমি কি শিখেছ তোমার পড়াশোনার গতি কত দূর এটা আমরা জানি না একজন ব্যক্তির রাগে একজন প্রফেসর আলেম মানুষ ছিল রাগে দাঁড়ি কেটে টুপি ফেলে দিয়ে কোট আর টাই পরে এখন ঘুরে বলেছে দুই চারজনকে থাপড় মারেছে পরিচয় মারছে আমাকে চিনো আমি হলাম আলেম মানুষ তোদের অত্যাচারের কারণে এই দাঁড়ি কেটে ফেলেছে এই বাংলাদেশের ইতিহাসের কথা বলেছি আমি এরা এত অত্যাচার করে কিন্তু বাংলাদেশটার অবস্থা একজন সচিব পাঁচ হাজার কোটি টাকা করে বাংলাদেশের তুমি তাকে ধরতে পারো না বিনোজির নামে এক লোক এই লোকটা এই কি বলবো যে সংখ্যালঘুদের জমি দখল করেছে ছয়শ বিঘা গোয়েন্দারা কোথায় ছিলে সাংবাদিকরা কোথায় ছিলে লেখতে পারো না কেন তোমরা সবাই ছিল চট্টগ্রাম সবাই ছিল তালা সবাই ছিল ব্রিটিশদের এরকম মানে কি বলবো এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের যারা দোষর তাদের শোনেন আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যে জিনিসটা প্রত্যেক ঘরে নিজের সন্তানকে আলেন তৈরি দেশটা নাস্তিকদের হাতে আর ইনশাআল্লাহ আপনার সরম লাগে না ওই জন্য তো বলি আপনাকে আপনার সন্তান পড়বে মাদ্রাসায় হান্ড্রেড প্রত্যেক মুসলিমের সন্তান পড়বে মাদ্রাসায় ওইখানে ভর্তি করেন কেন যেখানে বানর তৈরি হয় কেন তৈরি করেন বানর তৈরি হয় বলতে আরে বাপ মা এত সুন্দর নাম রাখছে নাম হলো এত সুন্দর নাম রাখছে এই বলছে আমি বানর থেকে জন্ম নিয়েছি ওনাকে বানর জন্ম দিয়েছে ওকে চিন্তা করতে পারছেন যেখানে বানর তৈরি হয় সেখানে কোনো মুসলিমের বাচ্চা সন্তানকে ভর্তি করতে পারে না এখন মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় মাদ্রাসায় পড়ে ডাক্তার হওয়া যায় মাদ্রাসার পড়ে সচিব হওয়া যায় মাদ্রাসায় পড়ে বিচারপতি হওয়া যায় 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 এখন আপনি নিজের সন্তানকে কেন ভর্তি করবেন বানর তৈরি কারণ অনেকেই অনেক কথা বলে সিলেবাস এই ঢুকেছে ওই ঢুকেছে আমি কোনোদিন নাক দেওয়া শেষি না এটা কারণ ওই বই দিয়ে কুলুপ নিলেও পবিত্র হবে না আগে থেকে জানি ওটা কিনাটাও হারাম আমি এই সমস্ত প্রতিষ্ঠানে সন্তান ভর্তি করাকে যাই কেন ফিলিস্তিনের কথা শুনে কাঁদছেন লজ্জা লাগে না সরম লাগে না বেহায়ের মতো কাঁদছেন আপনার নাকে কার না এটা এটা আপনার মায়া কার না ফিলিস্তিনের মা এক মা সন্তান জন্ম দেয় লালন পালন করে কে একদিন এই দেশকে ইসরাইল থেকে মুক্ত করবে এই ফিলিস্তিনকে স্বাধীন করবে আর আপনার টার্গেট কি আপনার বাচ্চা হওয়ার আগে পেটে আসার আগে চিন্তা একে আমেরিকায় পাঠাব বানর বানানোর জন্য একে কানাডায় পাঠাবছো ডাকাত বানানোর জন্য ওই চিন্তা আপনার মধ্যে আর ফিলিস্তিনের মা দেখলে খুব কাঁদেন আপনি তাই না সি এটা আপনার শয়তানি কান্না এটা আপনি আপনার সন্তানকে তৈরি করেন দেখতে পাচ্ছেন না এই বাংলাদেশটাকে ফিলিস্তিন বানায় ছাড়ছে ইসরায়েল কাজ করতে পারেনি মাত্র কয়েকদিনে দুই হাজার থেকে পঁচিশশ সন্তানকে ছোট ছোট বাচ্চা উঠতি বয়সী বাচ্চাকে মেরে ফেলে দিল এটা কি ইসরাইল ফেলেছিল না পারেনি এই এক সপ্তাহের মধ্যে পাঁচ দিনের মধ্যে এত সন্তান মারতে পারেনি এটা তো একটা ফিলিস্তিন আপনার সন্তানকে গড়ে তুলতে হবে না কেন আপনার সন্তান আস্তিক হবে কেন আমেরিকার তালাল হবে কেন ভারতের তালাল হবে ও সরাসরি তাও হবে সে রাসুল্লাহ সাল্লামের আদর্শ গড়ে উঠবে তার চেতনা হবে সংগ্রামী চেতনা কি ফিলিস্তিন থেকে একজন কি পালাইছে বলেন আপনি পালাইছে একজন একজনে কি কানাডা আশ্রয় নিয়েছে একজনে কি আমেরিকায় আশ্রয় নিয়েছে মা জন্মই দিয়েছে ফতো সন্তান হবে সবই ফিলিস্তিনের মুক্তি আন্দোলনের শহীদ হবে কিন্তু আপনি তো পলায়ন পলাতো আপনি পালিয়ে যা আপনি আপনার মাথায় ওই চিন্তা থাকতে হবে আজকে যুব্ধ ভাগদের প্রোগ্রাম এইজন্য কথাগুলো আমি বলছি আর শেষে একটা আমি নসিহত করব আমাদের কাজ হবে তাওহিদ প্রতিষ্ঠা করা বলেন ইনশাআল্লাহ

একজন তাওহিদ পন্থী মহিদ পন্থী সামনে ভারতের তৈরি তীক্ষ্ণ তরবারে কিছুই না ওদেরকে যদি তুমি কোটি কোটি টন হাজার হাজার টন তুমি স্বর্ণ দিতে চাও রূপ দিতে চাও তাদেরকে যদি বিশাল বিশাল অট্টালিকা দিতে চাও তারা শুধু তাওহিদের চেতনার কারণে সবকিছু বর্জন করবে তাওহিদকে ধরে রাখবে তাওহিদ যদি হয় আমাদের মূল টার্গেট আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ আমাদের বিজয় দান করবেন ইনশাআল্লাহ দুই নম্বর কথা বলবো সেটা হলো ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকতে হবে মানে কি কি আশ্চর্য একটা ব্যাপার আমি হতবাক হয়েছি আপনারা জানেন গত সাত এবং আট তারিখে বাইপাইলের সম্মেলন হলো না মনে হচ্ছে আলেমদের সামনে কত আলেমের আগমন পাকিস্তান থেকে এসেছেন ছয় জন তাদের বক্তব্য নিঃসন্দেহে আপনারা শুনেছেন মহব্বত কতটুকু আপনাদের জেলার মানুষ প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ তিনি আজকে বিকেলে আমাকে জানালেন একটা কথা আজকে আসার পথে জানালেন একটা কথা তাদের মধ্যে কত মহাব্বত শুধু বাংলা ভাষাভাষীদের জন্য তারা পিস মানে ওখানে মানে চ্যানেল খুলবেন যেন বাংলাদেশের আহলাদিস আলেমদের বক্তব্য বিশ্বব্যাপী প্রচার করা যায় আজকে বলছেন যে আপনারা আলেমরা স্টুডিওতে বসে আপনারা রেকর্ডিং করবেন করে আমাদের কাছে পৌঁছান আমরা সেটা প্রচার করব এটা বাংলাদেশেও হবে ইন্ডিয়াতেও থাকবে সারা পৃথিবীর যারা বাঙালি তারাও শুনতে পাবে তিনটা টিভি চ্যানেল পরিচালনা করে তিনটা আমাদের একটাও কি আছে আহ্লাদিদের কি একটাও আছে বরং অনক্যের কারণে বিভক্তির কারণে বাংলাদেশ আহ্লাদিস মসজিদ ভেঙে দেয় আহলাদিস মসজিদ পুড়িয়ে দেয় তাই না আমরা একটা সংবাদ সম্মেলন করতে পারি কত প্রশাসনের লোক আছে তারা বলতে পারে মসজিদ তৈরি করবে বাধা আসবে কেন বাধা দেয় কারা যারা বন্ধ করেছে তারাই বাধা দেয় বাংলাদেশে বহু আছে আছে সাতাশটি আছে এইগুলো বন্ধের জন্য কোন মূলবি কোন পাগড়ি পরা কেউ কি আবেদন করেছে বাংলাদেশে কতগুলো চ্যালেঞ্জ ইন্ডিয়ার চ্যানেলগুলো খুলে রেখে বাংলাদেশের তরুণ তরুণী নারী পুরুষ একবার ধ্বংসের কিনারায় নিয়ে গেছে বারোটার পরে চ্যানেলগুলো চলে না কি খুবই খারাপ চলছে এদেশে চোদ্দই ফেব্রুয়ারি আসছে বাংলাদেশের তরুণ তরুণের মধ্যে শয়তান এমন ভাবে পরিবেশ সৃষ্টি করবে কেউ পবিত্র থাকবে না সর্বপবিত্র হয়ে যাবে তেরোই ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন এই দুইটা দিবস এই মাসে এরপরে আসবে একুশে ফেব্রুয়ারি আর একটা দিবস আসবে না এই দিবসগুলোতে কি করে কেন ও মুলবি ও মুন্সি তুমি কোনদিন চোদ্দই ফেব্রুয়ারির এই লুচ্চা দিবস বন্ধের জন্য আহ্বান করেছ করেনি এতগুলো চ্যানেল চলে বাংলাদেশে ইন্ডিয়ার চ্যানেল চলে যার দ্বারা ক্ষতি হচ্ছে এই চ্যানেলগুলো বন্ধের জন্য এই পাগড়ি আলা এই টুপি আলা এরা কেউ কখন আবেদন করেছে আবেদন করলো কিসে পিস টিভি বন্ধের কি বন্ধের পিস টিভি বন্ধের আবেদন করলো এই জন্য আমি বলে মুখ পোড়া শয়তান এরা আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন আমিন বন্ধুরা আমার কষ্ট হয় বর্তমান প্রেক্ষাপট যদি কথা বলি যদি আজকে আলাদিসরা ঐক্যবদ্ধ থাকত তাহলে সহজে একটা আলাদিস মাদ্রাসা একটা আলাদিস মসজিদ বন্ধ করতে সাহস পেত না তারা একটা মসজিদ তালা দিতে আগুন দিতে ভেঙে দিতে কোন সাহস পেত না আজকে তরুণদের বলবো ঐক্যবদ্ধ থাকতে হবে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ঐক্যের ঘাটতি ছিল তখনই বলেছিলেন বাতানে সোয়াব কাবাইল কো তোড়ো রুসুমে খুনকে কে সালাসিল কো তোড়ো এই দিনে মুহকামে হি ফাতে বা কে দুনিয়া মে তাওহীদ ও বে হিজাব যত দলীয় বিভক্তি আছে সব ভেঙ্গে চুরমার করে দাও যত রকমের মাসালা নিয়ে রসম নেওয়াজ নিয়ে আছে সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দাও এই দিনে মুহকাম এই ফাতেহ বাব কে দুনিয়া মে তাওহীদ হবে যা তখনই দেখবে আসমানের নিচে জমিনের উপরে তাওহীদের পতাকা পতপত করে উঠতে শুরু করেছে লক্ষী করলাম এই তরুণ ভাইরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজগুলো করতে থাকে এই সম্মেলন আগামী দিনে আরো বড় হবে একটা তরুণ উপহার দেন আমি বক্তব্যে বলেছি আটটা বিভাগ থেকে আটজন তরুণকে তুমি আল্লাহ কবুল এক জনই যথেষ্ট একটা বিরোধকে জাগানোর জন্য এক জনই যথেষ্ট আপনি কিছুক্ষণ আগে বললাম না সাইয়েদ ইসমাইল শহীদের কথা ব্রিটিশ লেখক তিনি বলছেন স্পষ্ট অল দা স্ট্যান্ডার্ড কনসিস্টিনেন্ট সাব কন্টিনেন্ট বাট नॉट হ্যাড সেকেন্ড ইসমাইল ভাষা কি সারা খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়েছিল সাইয়েদ ইসমাইল শহীদের বিরুদ্ধে কিন্তু অসমনলত হয় কি ভাষাটা কি বর্ষা বোধ হারতে পারেনি পারেনি সূচনা করেছিলেন ব্রিটিশ বিরোধ আন্দোলন অবশেষে একশো নব্বই বছর পর ব্রিটিশদেরকে বিদায় নিতে হয়েছে আপনার টার্গেট থাকতে হবে বাসারের বাপ বাসারের বাপ কি নাম অ্যা না হা যে ঘটনা ঘটলো তিপ্পান্ন বছর যাবৎ সংগ্রাম করছে তিপ্পান্ন বছর সংগ্রাম করছে অবশেষে হাফেজাল আসাদ ছিল বাশারের বাট আল হাফেজ এই ব্যাটার নাম হলো বাশারাল আসাদ এই শহীদান হলো সিরা এই সিরিয়াতে এই সিরিয়াতে বহু আলেমকে হত্যা করেছে এই সিরিয়ার প্রতি আমাদের

তিপ্পান্ন বছর যাবৎ সংগ্রাম করতে করতে আল্লাহ অবশেষে সংগ্রাম কবুল করেছেন এই বাসার আল এই শিয়া গোষ্ঠীকে আল্লাহ শাস্তা করেছেন বলে আলহামদুলিল্লাহ টার্গেট থাকতে হবে কত বছর কত বছর অন্তত তিপ্পান্ন বছর তার আগে না আর আপনি মনে করছেন কালকেই জয়ী হবে না এটা না সম্ভব না টার্গেট নিয়ে আগাতে হবে ধৈর্য নিয়ে আগাতে হবে তবে আদর্শের ক্ষেত্রে নীতির ক্ষেত্রে আপোষহীন থাকতে হবে আপনার সামনে ইবলিস দিয়ে দিবে অনেক আদর্শ আল্লাহ বলেছেন ইয়া আইহাল্লাযিনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযিনা উতুল কিতাব ইয়ারুদুকুম বাদা ঈমানিকুম কাফিরিন 100 নম্বর আয়াত সূরা আলে ইমরান হে মুমিনগণ তোমরা যদি যাদের কিতাব দেওয়া হয়েছে ইহুদি খ্রিস্টান বিধর্মীদের তোমরা অনুসরণ করো তাহলে তোমরা তোমাদেরকে তারা ইমাম থেকে বের করে মুমিন থেকে বের করে তারা তোমাদের কাফের বাড়া আজকে বাংলাদেশের উপরে পাচার করেছে গণতন্ত্রের মতো কুফুরি মতবাদ বাংলাদেশের উপরে পাচার করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদের মতো কুফুরি মতবাদ জাতীয়তাবাদের মতো কুফুরি মতবাদ সাম্যবাদের মতো কুফুরি মতবাদ সমাজতন্ত্র

সরি সালের সালে তিরিশে ডিসেম্বর তার আগে অল ইন্ডিয়া হলে কনফারেন্স গঠন করলেন উনিশশো ছয় সালের একুশে ডিসেম্বর কারণ তারা সচেতন ছিলেন যে বাংলার মুসলিমরা যেন উপমহাদেশের মুসলিমরা যেন এই মানব প্রচিত বস্তা পচা কুফুরি মতবাদের সাথে আপর্জন না করে কিন্তু আমরা আজকে কি ঢুকে গেছে সে চেতনার মধ্যে আমরা ধৈর্য ধারণ করতে পারি না তরুণ ভাই যুবক ভাই ছাত্র ভাই আপনাদের প্রতি। আবেদন থাকবে আপনারা নিজেদের এবং উদ্ধার আমাদের টার্গেট কি অন্য কিছু টার্গেট আমাদের অন্য কিছু টার্গেট না তো যদি জীবন পরিচালনা করে পুরো জীবন অতিবাহিত করে জান্নাতই যদি না পায় তাহলে কি লাভ হলো অপরের জৌলুস দেখে প্রতারিত হওয়ার দরকার নাই আশা করি বুঝতে পেরেছেন ছাত্র ভাইরা যদি একটা কাজ করতে পারত যে যেমন তারা শেখ মুজিবের মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে দেয়নি কোন সময় আসছে এক একটা মূর্তি তৈরি করেছে সার হাজার কোটি টাকা দিয়ে সব মূর্তি করেছে সার হাজার কোটি টাকা দুই চার টাকার ভাই শুধু পদ্মা সেতুর দুই পারের মূর্তি তৈরি করতে টাকা লাগছে মাত্র একশো কোটি টাকা পাথর দিয়ে এত মজবুত করে গড়েছে ভাঙতে সময় লেগেছে মাত্র দুই ঘন্টা থেকে দেড় ঘন্টা কিন্তু আমার আক্ষেপ এই বাচ্চাদের চেতনা যদি তা অহিত থাকতো তাহলে আগে মাজারগুলো ভাঙতো ভাঙতো না আমাদের পরবর্তী টার্গেট বাংলাদেশটাকে আমরা মাজার মুক্ত করব ইনশাআল্লাহ এই ধর্ম ব্যবসায়ী পীরবাদীদের আস্তানা আমরা গুড়িয়ে দেব ইনশাআল্লাহ এই দেশে রাখতে দেব না এই মাজার পূজা চলবে না মানুষের পূজা করবে কেন গাছের পূজা চলবে কেন পাথরের পূজা চলবে কেন এই দেশে চলবে কেবল মাত্র আল্লাহর মত কোন কোন দেবতার পূজা চলবে না সমস্ত পূজা চলবে না

সংবিধান দরকার নাই ডক্টর ইউনুস সাহেব এসেছেন আপনি ঘোষণা করেন এই দেশ পরিচালিত হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আর কিছু চাই না আল্লাহ তুমি আমাদের কবুল করো আমিন রাব্বুল আলামিন তরুণ ভাইদেরকে আমার ধন্যবাদ দিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু